হ্যালো গাইস, আমি ইমরা ডিক্রুজ প্রমা ব্লগ পেজের নাম Proma Daily Vlog। আমি আবারও চলে আসলাম নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। তো আজকে আমার অল্প একটু বেসনের ডো বেঁচে গিয়েছে,
তার মধ্যে হচ্ছে আমি ধনে পাতা আর একটু লবণ দিয়ে আর হচ্ছে একটু লাল মরিচের গুঁড়ো আর ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমি ধনে পাতার বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, আমি ধনে পাতার বড়াগুলোকে এভাবে করে দিয়ে দিচ্ছি। কে কে ধনে পাতার বড়া এর আগেও খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আমি তো আজকে ফার্স্ট টাইম ধনে পাতার বড়া ট্রাই করব। তো দেখা হচ্ছে ভাজার পর। তো ধনে পাতার বড়াগুলো আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন আমার যে কোনো নোটিফিকেশন আপনার কাছে চলে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ, টাটা, বাই বাই।